প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছে বা রেজাল্ট খারাপ করেছ, তারা ভাবছো যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। তো বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের দুই এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে কিনা, বা দুই এক নাম্বার বাড়িয়ে দিয়ে তোমাদের জিপিএ ফাইভ দেওয়া হবে কিনা, এরকম ধরনের প্রশ্ন কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা করতেছ। তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে তোমাদের মাঝে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছ অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের পরীক্ষার রেজাল্ট যেহেতু হয়ে গেছে, এখন বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট, রেজাল্টের পর তোমাদের কলেজে ভর্তির এ টু জেড ইনফরমেশনগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা এখন মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমরা যারা শিক্ষার্থীরা ভাবতেছো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করলে কি দু এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, এরকমটা অনেক শিক্ষার্থীরা ভাবতেছো। আবার অনেকে ভাবতেছো যে যাদের এ প্লাস দু এক নাম্বারের জন্য এ প্লাস আসে নাই তাদের কি দু এক নাম্বার কি বাড়িয়ে এ প্লাস দেওয়া হবে, এটা আসলে সঠিক তথ্যটা কি? তো দেখো, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, এটা অনেক শিক্ষার্থীর এরকম হয় যারা দুই এক নাম্বার কম পেয়েছে তাদের দুই এক নাম্বার বেড়ে যায় এবং তারা পাশ করে যায়। অনেকে দুই এক নাম্বার বেড়ে যায়, তারা জিপিএ ফাইভ পেয়ে যায়। কিন্তু এটা কিন্তু সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য না। সকল শিক্ষার্থী কিন্তু পাশ করবে এরকম না যে দুই এক নাম্বারের জন্য যারা ফেল করেছে তারা সকল শিক্ষার্থী পাশ করবে এরকম না। তো যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যখন তোমরা করো, তখন বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু তোমাদের খাতাটা কিন্তু পুনর্নিরীক্ষণ করা হয়, আবার পুনরায় দেখা হয়। সেখানে যদি তোমাদের নাম্বার দেওয়ার বা নাম্বার বাড়ানোর কোনো সিস্টেম থাকে তাহলেই কিন্তু তোমরা কিন্তু দেখা যায় যে তোমরা পাশ করতে পারো বা তোমরা জিপিএ ফাইভ পেতে পারো। কিন্তু তোমাদের যদি এরকম হয়ে থাকে যে তোমাদের নাম্বার বাড়ানোর কোনো সিস্টেম নেই, তোমরা দুই নাম্বার বা তিন নাম্বার কম পেয়েছ, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে না বা তোমাকে জিপিএ ফাইভও দেওয়া হবে না। তো প্রত্যেক বছর কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পরিবর্তিত হয়ে থাকে। কারণ হচ্ছে যে দেখা যায় এক নাম্বারের জন্য অনেক শিক্ষার্থী দেখা যায় যে পাশ করে না, এক নাম্বারের জন্য অনেক শিক্ষার্থী এ প্লাস পায় না, এরকম কিন্তু অসংখ্য শিক্ষার্থী রয়েছে। তো কালকে একজন শিক্ষার্থী আমাকে কল দিয়েছিল যিনি এক নাম্বারের জন্য যাদের ফেল চলে আসছে, তো তার ক্ষেত্রে কি বোর্ড চ্যালেঞ্জ করা কি উপযুক্ত নাকি উপযুক্ত না? তার ক্ষেত্রে উপযুক্ত। এবং তোমরা যারা শিক্ষার্থীরা ভাবতেছো যে তোমাদের পরীক্ষাই খারাপ হয়েছে তারপরেও তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, বোর্ড চ্যালেঞ্জ আসলে তোমাদের জন্য না। কারণ বোর্ড চ্যালেঞ্জ করলেই যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে বিষয়টা এরকম না। যাদের এরকম সন্দেহ আছে যে আমি পাশ করার যোগ্য কিন্তু আমার রেজাল্ট ফেল চলে আসছে, তাদের ক্ষেত্রে হচ্ছে board challenge. board challenge করলে তারা কি কি করতে পারবে, পাস করতে পারবে। বা যাদের এরকম হয়েছে যে না আমি এই সাবজেক্টে এ প্লাস পাবো কিন্তু এ প্লাস আসেনি, মানে নিজের দৃঢ় একটা মানে কনফিডেন্স আছে, তো এরকম যাদের কনফিডেন্স রয়েছে যে হ্যাঁ আমি পাস করব বা আমি এ প্লাস পাবো, তাদের জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জ। আর তোমরা যারা শিক্ষার্থীরা পরীক্ষায় খারাপ দিয়েছো, পাস করবা এটা নিয়ে শিওর না, তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জ করা অর্থ অপচয় ছাড়া আর কিছু না। তো তোমাদের সম্প্রতি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা জানো। তো আজকে থেকে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু। গতকাল কিন্তু তোমাদের নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে বোর্ড চ্যালেঞ্জের নোটিশটা তোমাদের আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা সকলেই দেখেছো যে আসলে বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করা হয়। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এটা নিয়ে তোমরা অবশ্যই সজাগ থাকো, অবশ্যই সচেতন থাকো, এবং তোমাদের যাদের রেজাল্ট পাস আসবে না তোমরা শিওর, তাদের অযথা বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ থেকে বিরত থাকো। এবং যারা ভাবতেছো এক নাম্বার দুই নাম্বারের জন্য ফেল চলে আসছে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই সকল শিক্ষার্থী যাদের এক নাম্বার দুই নাম্বারের জন্য ফেল আসছে তারা সকল শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ তোমাদের পাস আসার সম্ভাবনা আশি পার্সেন্টের উপরে। এবং দুই এক নাম্বারের জন্য যাদের এ প্লাস আসেনি তারাও বোর্ড চ্যালেঞ্জ করবা, তোমাদেরও কিন্তু এই যে এ প্লাস পাওয়ার কিন্তু তোমাদের যে পার্সেন্টেজ রয়েছে এটাও কিন্তু আশি পার্সেন্টের উপরে। তবে হ্যাঁ, অসংখ্য শিক্ষার্থী কিন্তু এইভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে যে তাদের পরীক্ষায় খারাপ হয়েছে, মানে পরীক্ষায় ভালো রেজাল্ট হওয়ারই কথা না, সে নিজে জানে যে পরীক্ষা ভালো রেজাল্ট করবে, তারপরও বোর্ড চ্যালেঞ্জ করে। কিসের জন্য? দেখা যায় যে অভিভাবককে বলার জন্য যে আমি পরীক্ষা ভালো দিয়েছি, আমি বোর্ড চ্যালেঞ্জ করব। অভিভাবকের একটা প্রেশার ক্রিয়েট থেকে কিন্তু তারা দেখা যায় অনেকটা থেমে থাকে, কারণ রেজাল্ট প্রকাশের দশ দিন পরে কিন্তু রেজাল্টটা রেজাল্ট প্রকাশের পরে পনেরো দিন পরে তোমাদের সরি রেজাল্ট প্রকাশের পরে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা শুরু হয় সেটা প্রায় পনেরো দিন পরে কিন্তু তোমাদের রেজাল্টটা দেওয়া হয়, বা এর সময় কম বেশিও হতে পারে। তো এখন বিষয় হচ্ছে এই সময়টায় কিন্তু অনেকটা স্বাভাবিক হয়ে যায়, অভিভাবক স্বাভাবিক হয়ে যায়, নিজে স্বাভাবিক হয়ে যায়, অনেকটা চাপ মুক্ত হওয়ার জন্য অনেকে বোর্ড চ্যালেঞ্জ করে। তো এই টাকাটা যদিও এটা শিক্ষা মন্ত্রণালয়ে যোগ হচ্ছে, শিক্ষা বোর্ডে গিয়ে জমা হচ্ছে এই টাকাটা, তো এই টাকাটা এই বিশাল একটা অ্যামাউন্ট, বোর্ড চ্যালেঞ্জের অ্যামাউন্টটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট, অসংখ্য শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করবে। তো বোর্ড চ্যালেঞ্জ তোমরা কতজন শিক্ষার্থী করবে তোমরা দেখতেই পারবা, কারণ বোর্ড চ্যালেঞ্জ যখন শেষ হবে তখন জানিয়ে দেওয়া হবে যে অমুক বোর্ডে এতজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। প্রায় দেখা যায় যে কয়েকশো কোটি টাকা কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ থেকে কিন্তু শিক্ষা বোর্ডগুলো পেয়ে থাকে। তো এই বিষয়টি তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই ভেবেচিন্তে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ বোর্ড চ্যালেঞ্জ করে অযথা টাকা পয়সা নষ্ট করার কোনো মানে হয় না। এবং তোমাদের পুরো প্রসেসটা কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে তোমরা আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নাও, সেখানে বিস্তারিত বলা আছে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।